8 তারিখের মাহফিল আবার বন্ধ করে দিছে সোনাগাজী। বীরের বেশে, রাজার বেশে ফিরবো আমি সোনাগাজীতে ইনশাআল্লাহ। তোরা যেগুন রর হামো হড়ি ক্ষমতা যায় আছে গে, জাহাঙ্গীর, তোর বাগলা খুলি এলে তার তোর বাগলা, তুই স্বপ্ন দেয়াছের গান, আফসারির গাড়ি একখানো থাকবো, আফসারি একখানো। তুই সুইসা আফসারি রে, 20 কোটি মানুষে কিতা করে তুই চা আসছা। তুই জাহাঙ্গীর, তুই আর অন ব্রাশ ফায়ার করসা। কি হয় এখন থেকে তুই চা আসছা। তোর বাগলা থাকবো নি? তুই মনে করস আঙ্গো হাত এত ছোট, আমাদের হাত সরাসরি আল্লাহর আরশ আজিমের সাথে। আফা সাইদ হিসাবের ইনজেকশন মারি আফা কনো। জাহাঙ্গীর গা, জাহাঙ্গীর গা, তুই সোজা হয়ে যা কিন্তু। আল্লাহু আকবার। 8 তারিখের মাহফিল আবার বন্ধ করে দিছে সোনাগাজী। বীরের বেশে, রাজার বেশে ফিরবো আমি সোনাগাজীতে ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। তোর শুধু রংটা চাইয়ের। 16 বছর উন্দুরের গাঁতার ভিতরে আসিলি, I I selfie উঠেছে তাঙ্গর লগে। তো করে আমরা পরিচিত করছি। তখন আঙ্গ গায়ে গন্ধ আসিল না। 91 সালে বিনা স্বার্থে আরেকবার নির্বাচন হইলে 40,000 কোটি টাকা দেশে যাইতো, আমরা বিনা স্বার্থে দিছি। আঙ্গ ইউনিভার্সিটিতে আঙ্গ ফলাইনের জব করে দিছ। জাহাঙ্গীর গা, সব মনে রাখি দিছে কিন্তু তোর কথা ঠিক কিনা? ওলামায়ে কেরামের গায়ে হাত দিলে এই হাত আল্লাহ আর ফেরত নেয় না। ওলামায়ে কেরাম, তোমরা কাজ করো, মানুষকে দাওয়াত দাও, মজলুমদেরকে উদ্ধার করো। আমিন কও। তুই দমকাস আমারে, তুই দমকাস। এই জন্য আমার মোস্তাফিজকে অসম্মান করার কারণে ফেসবুকে স্ট্যাটাস দিছিনি আমি। আমার মোস্তাফিজ 20 কোটি মানুষের কলিজা, আমরা যাব না ইন্ডিয়াতে। হে বিশ্বকাপ, ভেন্যু চেঞ্জ করো, শিডিউল চেঞ্জ করো, আমরা খেলবো না। বিশ্বকাপে যত কোটি টাকা বিশ্বকাপ জয় করলে পাইতো, আমরা এই সকল প্লেয়ারকে দেবো আমরা ইনশাল্লাহ। প্রাডো ল্যান্ড ক্রুজার একখান কটে বেটা, ফ্ল্যাট টালাট দিয়ে দিমু। আমরা 20 কোটি মানুষ 5 টিয়া চাঁদা দিলে কত কোটি টিয়া হয় বেটা, ইনশাল্লাহ। আমরা বাঙালিদের চেতনা আছে, ভালোবাসা আছে, জেগে ওঠার সে প্রতিভা আছে আমাদের ইনশাল্লাহ, ঠিক কিনা? এই জন্য বাংলাদেশকে ব্রিটিশ আমলও তারা দমাইতে পারে নাই। আমরা আলাদা এবং আলাদা, সব সময় আমরা আলাদা স্বকীয়তা, আলাদা ট্র্যাডিশনে আমরা বিশ্বাস ইনশাল্লাহ। আমিন কও। বর্তমান প্রেক্ষাপটে ইমাম মুয়াজ্জিনের মাসিক সম্মানী কত হওয়া উচিত? নিচে একটা লেকচারারের সম্মানী হওয়া উচিত 35,000 টাকা নিচে। এটার নিচে হইলে একতাদাইতু বিহাজাল ইমাম বলা জায়েজ হবে না। কি এর একতাদাইতু বিহাজাল? কবি একতাদাইতু বিহাজাল গোলাম যে হইসা দেশের, এই হইসা দিয়ে নামাজ তো দূরের কথা, মার খেবি।